ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য আরেকটি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব লাউ পাতায় সিদল শুটকি ভর্তা রেসিপি। আশা করি ভর্তাটা অসম্ভব মজা লাগবে। আর এই মজার ভর্তা পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। এখানে আমি কিছু লাউ পাতা, কচি লাউ পাতা নিয়ে নিয়েছি, নিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতাগুলো কিন্তু কাটার দরকার নেই, আস্ত আস্ত পাতাই আছে। পাতাগুলো কতটা সবুজ তোমরা দেখে বুঝতে পারছো। আর এই যে সিদল শুটকিটাও কিন্তু আমি এখানে দুটো সিদল শুটকি নিয়েছি, মোটামুটি বড় সাইজেরই। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন লাউ পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। যখন ফ্রাই প্যানটা গরম হয়ে উঠেছে তখনই এর মধ্যে আমি লাউ পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে ধোয়ার পরে যে সামান্য পরিমাণে পানি ছিল 2 টেবিল চামচের মতন, সেই পানিটা এর মধ্যে দিয়ে 1 চামচ লবণ এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, যেন পাতাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি এটাকে ঢেকে দিব, পাতাগুলোকে ঢেকে দিব। একদম হাই হিটে আমি এটাকে মিনিট দুয়েকের মতন ঢেকে রাখবো। দেখবে যে পাতাটা একদম সেদ্ধ হয়ে কতটা পরিমাণে পানি এর থেকে বের হয়েছে। দেখো কত পরিমাণে পানি বের হয়েছে, এই পানিতে কিন্তু পাতাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এখন চুলার আগুনটা একটু কমিয়ে দিব, আর এর মধ্যে আমি দিয়ে দিব এখন 7-8টা মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচামরিচ। অর্থাৎ কাঁচামরিচটাও যেন একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য এই পানিটার মধ্যেই দিয়ে দিয়েছি। দেখো পাতাটা সেদ্ধ হয়ে কত পরিমাণে পানি বের হয়েছে, পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে কাঁচামরিচটাকে পাতার সাথে একসাথে আমি এভাবে নেড়ে চেড়ে পানি একদম শুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ভর্তা রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। আজকের এই রেসিপিটা কিন্তু অসাধারণ, একদিকে শুটকি আরেকদিকে হচ্ছে শাক, দুটা মিলিয়ে কিন্তু অসাধারণ একটা ভর্তা রেসিপি। একদম গরম ভাতে, শীতকালে গরম ভাতে কিন্তু জমে যাবে। দেখো আমি 1 টেবিল চামচের মতন সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দিয়েছি শুটকিগুলো। দিয়ে আমি 4-5টা শুকনা মরিচ আমি এর মধ্যে ভেজে নিচ্ছি একই সাথে। আর এভাবে যদি তোমরা শুটকিটা যদি ভেজে নাও তাহলে কি হবে তোমরা দেখতে পাবে। দেখো শুটকিটা ভাজার ফলে এই যে মাঝখানের যে কাঁটাটা বের হয়ে চলে এসেছে, কাঁটাটা কিন্তু আর এই শাকের সাথে মিশে যাবে না। এই যে দেখো এই শুটকিটাও সেম অবস্থা, এটাও দেখো এই যে মাঝখান থেকে কাঁটাটা এইভাবে আমি তুলে বের করে নিচ্ছি। এটা কিন্তু আর না হলে কিন্তু কাঁটা যদি থাকে তাহলে কিন্তু এই ভর্তা খেতে ভালো লাগবে না বা মজা লাগবে না। তো আমার কিন্তু এই যে শুটকি আর পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তেলের মধ্যে ভেজে নিয়েছি। কোনো প্রকার পানি কিন্তু এই পাতার মধ্যে এখন আর নেই। এখন এটাকে আমি একটু ঠান্ডা করার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি একটা ব্লেন্ডারের জারে দেখো সম্পূর্ণ পেস্ট করিনি, আধা আধা পেস্ট করেছি একদম সুন্দরভাবে। এই যে ব্লেন্ডারের জারের মধ্যে আমি পেস্ট করে নিয়েছি, তোমরা পাটায় বেটেও নিতে পারো। তো এখন ফ্রাই প্যানটা ধুয়ে আমি এটাকে মধ্যে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটাকে আমি একটু আগে ভেজে নিব যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়, রসুন থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয় সরিষার তেলের সাথে। আর ভর্তায় কিন্তু অবশ্যই রসুন, মানে অবশ্যই রসুন দিতে হয়, আর শুটকি এবং শাক দুটোতে তো অনেক বেশি রসুন লাগে, তো সেজন্য রসুনের পরিমাণ কিন্তু একটু বেশি দিয়েছি। আর পেঁয়াজও কুচি দিয়েছি আমি এখানে, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়ে আমি রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি সরিষার তেলের মধ্যে। সামান্য পরিমাণে লবণ একটু দিয়ে দিয়েছি যেন পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে যায় সেজন্য। তো এই ধরনের ভর্তা তোমরা কারা কারা খেয়েছো এভাবে তৈরি করে বন্ধুরা তোমরা জানাবে। তবে আমি কিন্তু বিভিন্নভাবে ভর্তা তৈরি করি আমার চ্যানেলে, কিন্তু রসুন লাউ পাতার কিন্তু আরও ভর্তা আছে, কিন্তু এক একটা ভর্তা এক এক রকমের মজা। তো এভাবে তৈরি করে খেয়ে আমাকে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো দেখো আমার কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু একদম ব্রাউন কালার করিনি, যখন নরম হয়ে এসেছে এর মধ্যে আমি ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম শুটকি আর পাতা একসাথে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এক সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে এখন উপর থেকে আমি আবার 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এভাবে একদম নেড়ে চেড়ে এটাকে ধনিয়া পাতাটা যেন সেদ্ধ হয়ে যায় সেভাবে নেড়ে আমি মিনিট খানিকের মতন চুলায় রেখে চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল আমার মজাদার সিদল শুটকির ভর্তা, লাউ পাতা সিদল শুটকির ভর্তা। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে, আর শীতকালে তো মানে কথাই নেই। তো তোমরা যদি আগে খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর না খেয়ে থাকলে অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে। যারা শুটকি লাভার আছো তোমরা মানে এই ভর্তাটা পেলে আমি মনে করি যে আর কোনো কিছুই লাগবে না, শুধু এটা দিয়ে খেয়ে উঠবে। তো তৈরি হয়ে গেল লাউ পাতা সিদ্ধ শুটকির ভর্তা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা। আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করব, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।